আল্লাহ তোমার কাছে আরো ধরি আর আল্লাহ আমার ওয়ালিদ মোহতরম অসুস্থ বিয়ারাম ইয়া আল্লাহ, আল্লাহ তান বেমার নিয়ামত রে শিফা নিয়ামতি তবদিলি করি দেও ইয়া আল্লাহ। রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন আয় আল্লাহ খানদানের রাসূল ইয়া উঠাইছি ডাইনা ভাবি আমার আলী বহল ইয়া উঠাইছি ইয়া আরহামার রাহিমিন পরওয়ারদিগারে আলম আয় আল্লাহ আমি নাকিসের দিকে চাইও না, আমি গুনাহগারে সিয়াকার দেব আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ তান তানোর দিকে চাইয়া আমার নাকিসের দুয়ারে কবুল খান্তা করিল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ এগুলোর খবর নিয়ে মদিনা তৈবার মধ্যে পৌঁছাই দেও, নবীজিরে আমরার প্রতি রাজি এবং খুশি করি দেও রে আল্লাহ। আল্লাহ আমরা রে মা ফরো, আমরা মা বাপ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি প্রত্যেকরে তুমি মা ভরি দেও আল্লাহ। আমরা বীর বাচ্চারে মা ভরিয়া দেও আল্লাহ। আমরা উস্তাদ পীর মুর্শিদর দরজারে তুমি বুলন্দ করি দেও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ এগুলোর মহফিল খানতারে তুমি কবুল করিলাও আল্লাহ। আমার লক্ষ্যে জিগর হলেই এত মেহনত মশক্কত করি আল্লাহ নবীর বাগান আপনারা সাজাইছ আল্লাহ। এগুন তোরে মা ভরো, এগুন তোর মা বাপরে মা ভরিয়া দেও, মোর গানরে মা ভরিয়া দেও আল্লাহ। এই মহফিলের জন্য যারা সাহায্য সহযোগিতা করছেন ও মাবুদ তাহলে তুমি দুনিয়া এবং আখিরাতের মধ্যে সাহায্য খান করিও রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আমরা যারা নেক মহফিলের মধ্যে আইয়া উপস্থিত হো মাবুদ, খাল নৌকা মাছ দরিয়ার মধ্যে ঘোরাফেরা করে তোমার কুদরতি বৈঠা দিয়ে আমরা নৌকারে কিনারা লাগাই দেও। যে যে আশা নিয়ে হাজির হয়েছে মনস কামনারে তুমি পূর্ণ করিয়া দেও আল্লাহ। যতদিন দুনিয়ার জমিনের মধ্যে রাখো আল্লাহ নবীজির খাঁটি উম্মত বানাইয়া রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ যতদিন দুনিয়ার জমিনের মধ্যে বাঁচি আহলে সুন্নাত ওয়াল জামাতের ঝান্ডার তলে আমরা রাখিও রে আল্লাহ। ও মাবুদ জায়গায় জায়গায় তো গিয়া দোয়া করিয়ার এই মহফিল লইয়া তোমার কাছে ভিক মাঙ্গিয়ার আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের বুজুর্গ হল যারা দুনিয়ায় সারে গেছেন গিয়া আয় আল্লাহ তারার দরজারে তুমি কোটি কোটি গুণ বুলন্দ করে গেছেন গিয়া বেমার ইয়া আল্লাহ এটা দিন জমিনের মধ্যে ইয়া আরহামার রাহিমিন আয় আল্লাহ তোমার কাছে আরো ধরি আর আল্লাহ আমার ওয়ালিদ মোহতরম অসুস্থ বিয়ারাম ইয়া আল্লাহ। আল্লাহ তান বেমার নিয়ামত রে শিফা নিয়ামতি তবদিলি করি দেও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন পরওয়ারদিগারে আলম আয় আল্লাহ যে যে আশা নিয়ে হাজির হয়েছে প্রত্যেকের মনস্কামনারে তুমি পূর্ণ করে দেও। ইয়া আরহামার রাহিমিন এই অঞ্চলের তোমার মধ্যে গান্ডে মা করে দেও, তার খবর দে তুমি জান্নাতের বাগিচা বানাই দেও আল্লাহ। খাস করিয়া জমিনের মধ্যে তুমি শান্তি ফয়দা করে দেও আল্লাহ। মণিপুরের জমিনের মধ্যে তুমি শান্তি ফয়দা করে দেও, জিরিবামুর জমিনও তুমি শান্তি ফয়দা করে দেও, আসামের জমিনের মধ্যে তুমি শান্তি ফয়দা করে দেও। জাতির ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লাহ প্রত্যেকলে তুমি শান্তিতে বসবাস করাও রে আল্লাহ। ইয়ার হামার রাহিমিন আল্লাহ জানিয়ার না জমিনের মধ্যে কে কতদিন রইমু বলা সম্ভব নাই রে আল্লাহ। আয় আল্লাহ যখন আমরা আজরাইল সম্মুখের মধ্যে আইবা। আল্লাহ আমরা নবীরে আমরা তাকে জুদাই করিও না। আল্লাহ আমরা নবীরে আমরা সম্মুখের মধ্যে রাখিয়া আল্লাহ প্রত্যেকরে কলিমার সাথে খাতিমা বিল খয়ের নসিব করিও রে ও আল্লাহ। মা বইনকলে ঘরে বাইরে বইয়া আমরা সঙ্গে হাত উঠাইছেন লোকখানে ওগুন তার তুমি মা ফান করে দিও রে ও আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। আসসালামু আলাইকুম।